আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. নেপালে ব্যাপক বিক্ষোভ, সংঘর্ষ এবং এতে নিহত হয়েছেন 19 জন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, নেপালে দুর্নীতি বন্ধের দাবি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের উপরে নিষেধাজ্ঞার প্রতিবাদে তরুণদের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ হয়েছে। গতকাল সোমবার রাজধানীর কাঠমান্ডু সহ দেশটির অন্তত 60টি শহরে বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে অন্তত 19 জন নিহত এবং 3 শতাধিক মানুষ আহত হয়েছেন। সবচেয়ে বেশি সহিংসতা হয়েছে কাঠমান্ডুতে, সেখানে 17 জন নিহত হয়েছেন। বিক্ষোভকারীরা এক পর্যায়ে পুলিশের প্রতিবন্ধকতা ভেঙে পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ার চেষ্টাও করেন। উদ্ভূত পরিস্থিতিতে কাঠমান্ডুতে কারফিউ জারি করেছে সরকার। মোতায়েন করা হয় সেনাবাহিনী। নতুন নিয়ম নীতি মেনে চলতে ব্যর্থ হওয়ার কারণ দেখিয়ে 26টি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ও বার্তা আদান প্রদানের অ্যাপের উপর নিষেধাজ্ঞা জারি করে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন নেপাল সরকার। এগুলোর মধ্যে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ও এক্স। নিয়ম মানায় টিকটক সহ শুধু 5টি প্রতিষ্ঠান বিধিনিষেধের আওতার বাইরে রয়েছে। গত বৃহস্পতিবার মধ্যরাতে এই নিষেধাজ্ঞা কার্যকর হলে দেশজুড়ে বিশৃঙ্খলা দেখা দেয়। এর ফলে ব্যবসা, পর্যটন খাত মারাত্মক ক্ষতির মুখে পড়ে। তাছাড়া প্রবাসে থাকা স্বজনদের সঙ্গে যোগাযোগের সুযোগ বন্ধ হয়ে যায় নাগরিকদের। এ নিয়ে ক্ষোভ, হতাশার বহিঃপ্রকাশ ঘটে গতকাল রাজধানীর কাঠমান্ডুর রাজপথে। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে রাস্তায় নেমে আসেন কয়েক হাজার বিক্ষোভকারী, যাদের বড় অংশই তরুণ সমাজ। এই বিক্ষোভের পেছনে সরকারের বিরুদ্ধেও অসন্তোষ কাজ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সেনাবাহিনীর একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। নির্বাচন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সে অনুযায়ী সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে সেনাবাহিনী কাজ করবে। গতকাল সোমবার সেনা সদরে এক সংবাদ ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানানো হয়। Dhaka সেনানিবাসের অফিসার্স মেস এ অনুষ্ঠিত এই ব্রিফিংয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা বলেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের কর্নেল স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। জাতীয় নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে কর্নেল শফিকুল ইসলাম বলেন, আমরা জেনেছি নির্বাচনে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে, তবে নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত আমরা কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পাইনি। হয়তো অচিরেই আমরা নির্দেশনা পাব এবং সে অনুযায়ী পরিকল্পনা করব।
যাতে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। দেশে গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 573 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এ সময় ডেঙ্গুতে মৃত্যু হয়েছে 2 জনের। কোনো সরকারি দল নেই, নেই হলে হলে দখলদারিত্ব। গণ অভ্যুত্থানের পর অনেকটা মুক্ত পরিবেশে Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আজ। ভোটের উৎসব Dhaka বিশ্ববিদ্যালয়ে হলেও আলোচনা চলছে দেশ জুড়ে, কারণ এই ডাকসু এবং বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে Bangladesh এর জন্মের ইতিহাস। এছাড়া অন্তর্বর্তী সরকারের সময়ে প্রথম নির্বাচন হওয়ায় ডাকসুর এই ভোটকে জাতীয় নির্বাচনের মহড়া হিসেবেও দেখছেন অনেকে। জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা তৈরি করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে বৈঠক করতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আগামী বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক হওয়ার কথা রয়েছে। সেখানে জুলাই সনদ বাস্তবায়নে বিশেষজ্ঞদের মতামত দলগুলোকে জানানো হবে। দলগুলো তাতে একমত না হলেও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নে সরকারকে সুপারিশ করবে কমিশন। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে রাজধানীর শাহবাগ থানায় করা সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেপ্তারের পর গতকাল সোমবার কারাগারে পাঠানো হয়েছে। তাকে গত রবিবার রাতে ইস্কাটন থেকে আটক করা হয়। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে হত্যার অভিযোগে যেসব মামলা হয়েছে সেগুলোর কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে একটি কমিটি করেছে সরকার। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে প্রধান করে গতকাল সোমবার 7 সদস্যের এই কমিটি করা হয়েছে। বাগেরহাটের সংসদীয় আসন কমানোর প্রতিবাদে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা হরতাল পালিত হয়েছে। গতকাল সোমবার 3 দিনের হরতালের দ্বিতীয় দিনে জেলার অন্তত 20টি গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধ করে কমিটির নেতা কর্মীরা। তারা সড়কে টায়ার জ্বালিয়ে ও কাঠের গুঁড়ি ফেলে ব্যারিকেড সৃষ্টি করেন। এছাড়া জেলা প্রশাসক ও নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়। আটকে দেওয়া হয় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালকের গাড়িও। হরতালের সমর্থনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বন্ধ ছিল দোকান পাট। তবে অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিবহনগুলো চলতে কোনো বাধা দেওয়া হয়নি। বাগেরহাটের 4টি সংসদীয় আসন ছিল, তবে নির্বাচন কমিশনের নতুন সীমানা পুনর্বিন্যাসে জেলার একটি আসন কমিয়ে 3টিতে নামিয়ে আনা হয়। এর প্রতিবাদে এ কর্মসূচি দেওয়া হয়েছে। গাজীপুরের শ্রীপুরে অবৈধ অস্ত্র উদ্ধারে গিয়ে অবরুদ্ধ করে র্যাব সদস্যদের মারধর, গাড়ি ভাঙচুর এবং আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় ১৭২ জনের বিরুদ্ধে অস্ত্র আইন সহ পৃথক দুটি মামলা হয়েছে। এ ঘটনায় দুজন শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি সহ ১৪ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। গাজীপুর মহানগরীর বাসন থানার কলম্বিয়া এলাকায় ২ মাসের বকেয়া বেতনের দাবিতে Dhaka ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। গতকাল সোমবার সকালে তাদের এই অবরোধের কারণে সড়কের দুই প্রান্তে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন দূর দূরান্তের যাত্রীরা। পরে পুলিশ শ্রমিকদের সরিয়ে দিলে ১.৫ ঘণ্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত ফরিদপুর বিভাগে শরীয়তপুর জেলাকে অন্তর্ভুক্তি নিয়ে আপত্তি উঠেছে। সরকারকে এ সিদ্ধান্ত থেকে সরে আসার দাবিতে গতকাল সোমবার দুপুরে শরীয়তপুর শহরের গুরুত্বপূর্ণ চৌরঙ্গি মোড়ে Dhaka শরীয়তপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, আমার মরার জন্য কোনো ভয় নেই। আমি চাই দেশে শৃঙ্খলা থাকুক। যেদিন আমরা রাস্তায় নামব সেদিন লাঠি না বন্দুকও কিছু করতে পারবে না। গতকাল সোমবার বিকেলে টাঙ্গাইল শহরের কবি নজরুল সরণিতে নিজ বাসভবনের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশে একথা বলেন তিনি। গত শনিবার রাতে কাদের সিদ্দিকীর বাসভবনে হামলা ও ভাঙচুর এবং মুক্তিযোদ্ধাদের সমাবেশ স্থলে ১৪৪ ধারা জারির প্রতিবাদে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধারা এ সমাবেশের আয়োজন করেছেন। রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার আস্তানায় সংঘর্ষের সময় পুলিশের উপর হামলার ঘটনায় মামলায় আরও ৭ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে এখন পর্যন্ত এ ঘটনায় ১৪ জনকে গ্রেপ্তার করা হলো। এদিকে নুরাল পাগলার আস্তানায় আলামত সংগ্রহ করেছে পুলিশের অপরাধ তদন্ত ইউনিট সিআইডি। Dhaka রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিদ্দিকুর রহমান গতকাল সোমবার আস্তানাটি পরিদর্শন করেছেন। রাজধানীর মোহাম্মদপুরের চন্দ্রিমা মডেল টাউন এলাকায় গতকাল সোমবার ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে এক যুবক নিহত এবং অপর এক যুবক গুরুতর আহত হয়েছেন। নিহত যুবকের নাম ইয়ামিন, বয়স ২৩ বছর। আহত যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রখ্যাত চিন্তক, বুদ্ধিজীবী ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দিন ওমরের মরদেহে শ্রদ্ধা নিবেদন করেছেন বিভিন্ন রাজনৈতিক নেতা, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সহ সর্বস্তরের মানুষ। গতকাল সোমবার বেলা ১১টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে এই বুদ্ধিজীবীর মরদেহ শ্রদ্ধা নিবেদনের জন্য রাখা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে মরদেহ নেওয়া হয় Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। সেখানে বাদ জোহর জানাজার পর জুরাইন কবরস্থানে বাবা মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন ২০২১-২২ বর্ষের শিক্ষার্থী ও তার মায়ের লাশ উদ্ধার করা হয়েছে।
গতকাল সোমবার ভোরে একটি ভবনের দোতলা থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় আব্দুর রব কবিরাজ নামে এক ব্যক্তিকে আটক করেছে র্যাব। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, গাজা যুদ্ধের সমাধান নিয়ে কাজ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, গাজার জন্য ভালো হতে পারে এমন একটি সমাধান নিয়ে কাজ করছে তার প্রশাসন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে একটি চূড়ান্ত সতর্ক বার্তা দেওয়ার পর এসব কথা বলেন ট্রাম্প। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, সোনালী ব্যাংকে পিএলসি এবং এনজিও বিষয়ক ব্যুরোর মধ্যে গতকাল একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ সময় ব্যাংকের MD and CEO Mohammad Shaukat Ali Khan এবং এনজিও ব্যুরোর মহাপরিচালক মোহাম্মদ দাউদ মিয়া উপস্থিত ছিলেন। বিনোদনের খবর, অভিনেতা অমিত হাসানের জন্মদিন আজ। 1968 সালে টাঙ্গাইলে জন্ম তার। 1990 সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা সিনেমা দিয়ে অভিনয় জীবন শুরু তার। তার উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে জ্যোতি, বাবা কেন চাকর, তুমি শুধু তুমি, নবাব, বস 2 ইত্যাদি। দুটি সিনেমা প্রযোজনা করেছেন অমিত হাসান। অভিনয় করেছেন 15টির বেশি টিভি নাটকে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।